এমপিওভুক্ত শিক্ষকদের কর্মসূচিতে পুলিশি বল প্রয়োগের বিরুদ্ধে গতকাল যথেষ্ট সমালোচনা হয়েছে। আমি ফেসবুকে অনেকগুলো ডিস্টার্বিং ছবি দেখেছি, শিক্ষকদের ওপরে আসলেই ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করা হয়েছে। কিন্তু একটা প্রশ্ন আসলে করতে চাই, শিক্ষক হয়েছে বলেই কি আমরা বেশি সেন্সিটিভিটি দেখাবো? আমার কাছে এটা একটা ডিজিজ মনে হয় আমাদের সোসাইটির। অপ্রিয় হলেও কথাগুলো বলা দরকার, তাই বলতে চাই। আমি প্রাথমিকভাবে মনে করি, মূল আলোচনায় আসার আগে বলি যে এই মুহূর্তে এই ধরনের দাবি দাওয়া নিয়ে মাঠে না নামা বেটার হয়। একটা সরকার চলে যাওয়ার সময় হয়ে গেছে, আগামী নির্বাচন ফেব্রুয়ারিতে যদি হয়, ফেব্রুয়ারি ফার্স্ট উইকে, চার মাসও সময় নেই। এই সরকারের কাছে এত কঠোরভাবে দাবি দাওয়া জানানোর কিছু আছে বলে আমি মনে করি না, এবং আমাদের শিক্ষকদের এটা বোঝা উচিত। তাদের উচিত নির্বাচিত সরকারের সামনে সব দাবি নিয়ে আসা, বা এখনও রাজনৈতিক দলগুলোর ওপরে তাদের সেই চাপ তৈরি করা যাতে তারা তাদের ইশতেহারে এই দাবিগুলো রাখে। এটা নিয়ে কোনো দ্বিমত নেই। আমাদের যেসব শিক্ষকরা আছেন, স্কুলের টিচাররা আছেন, তাদের যে বেতন সেটা অত্যন্ত নগণ্য, এবং আমরা দীর্ঘদিন থেকে বলছি শিক্ষা খাতে বরাদ্দ বাড়ানোর কথা, যাতে এমপিওভুক্ত শিক্ষকরা তাদের বিভিন্ন রকম ভাতা, তাদের বিভিন্ন বাড়ি ভাড়া ইত্যাদি ইত্যাদি বাড়ানোর যে দাবি করছেন, এগুলোকে আমি অযৌক্তিকও মনে করি না। কিন্তু ওই যে বললাম, রাস্তা অবরোধ করে আন্দোলন করা জনজীবনে যে দুর্ভোগ তৈরি করে, সেই দুর্ভোগের মধ্যে এই মুহূর্তে এই ভালনারেবল একটা সময়ে এটা যৌক্তিক বলে আমি মনে করি না। এবং একটা কথা মেনে নিতে হবে, প্রয়োজনে পুলিশ বল প্রয়োগ করবে। পুলিশ একটা বল প্রয়োগকারী বাহিনী, পুলিশের বল প্রয়োগের আইনি অধিকার আছে জনগণের স্বার্থে। এটা নিয়ে আমরা বেসিক এই ব্যাপারটা মেনে নেব। এখন বল প্রয়োগ নিয়ে একটা কথা আমরা দীর্ঘদিন থেকে বলছি যে আমরা শেখ হাসিনাকে সবচেয়ে বেশি সমালোচনা কেন করতাম? শেখ হাসিনা পুলিশকে মিলিটারাইজ করেছে, শুধু সেটা না, যখন তুলনামূলকভাবে মানুষ হত্যাও করতো না তখনও ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করছে। মানে যতটুকু বল প্রয়োগ করে একটা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায় তার চাইতে বেশি বল প্রয়োগ, অনেক বেশি বল প্রয়োগ পুলিশ করেছে। আমি গতকালের এই সমাবেশের কিছু ছবি যেগুলো সামনে এসছে, এটা মনে করার যথেষ্ট যৌক্তিক কারণ আছে, পুলিশ এখানে ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করেছে। এখন সমস্যাটা ওই জায়গায়। আমরা প্রায় বলার চেষ্টা করছি যে টিচারদের সাথে এরকম করাটাই বেশি অপরাধ হয়ে গেছে। মানে আমরা একটু যদি উল্টোভাবে বলি, ধরে নিলাম যে ঢাকায় অটো যেগুলো এখন ব্যাটারি চালিত অটো সমানে মেইন রাস্তায় চলছে, সেগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো এবং সেই ব্যবস্থা নেওয়ার কারণে অটো চালকরা এরকম রাস্তা অবরোধ করলেন। তাদেরকে যদি পেটানো হতো, তাদেরকে যদি তাদের উপর এরকম বল প্রয়োগ করা হতো, আমরা কি সেটাকে কম খারাপ মনে করতাম? শিক্ষক বলে বেশি খারাপ? আমাদের মধ্যে কোনো একটা শ্রেণী চেতনা কাজ করে যে শিক্ষকরা টু সাম এক্সটেন্ট, আমরা যারা ফেসবুকে লেখালেখি করি, কথাবার্তা বলি, তাদের শ্রেণীর কাছাকাছি থাকা মানুষ একটু নিচুতে বা আমার সমপর্যায়ের মানুষ এরকম মনে করি বলেই সংহতি প্রকাশ করছি। এটাই অসুস্থতা। আমরা অনেকে জানি না, আমরা অনেকে জানি না আমাদের যে মানে স্বাধীনতার যে ইশতেহার ছিল সেখানে যে আমরা মুখস্থ বলে ফেলতে পারি, বিসিএস পরীক্ষা টরীক্ষা দেই, মুখস্থ করি আমরা, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচার। এই যে মানবিক মর্যাদা কনসেপ্টটা কি আমরা অনেকে আসলে জানি না। আমি বহু ভিডিওতে অল্প অল্প করে বলেছি, আজও একটু বলতে চাই। মানবিক মর্যাদা টার্মটা আসলে নেওয়া হয়েছে ইউনিভার্সাল ডিক্লারেশন অফ হিউম্যান রাইটসের হিউম্যান ডিগনিটি থেকে, এটাকে বাংলা এভাবে করা হয়েছে। মানবিক মর্যাদা মানে হচ্ছে একটা মানুষ শুধুমাত্র মানুষ, এই হিসেবে সে কতগুলো অধিকারের প্রতি এন্টাইটেলড। খুব সোজা সাপটা কথা। ওর মধ্যে তার ধর্ম, তার বর্ণ, তার শ্রেণী, তার পেশা, তার লিঙ্গ, কোনো কিছু কোনো কিছু সেখানে প্রভাব ফেলবে না, কোনোভাবেই প্রভাব ফেলবে না। তার মানে ব্যাপারটা এই, পুলিশের ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ যদি একজন রিক্সা চালকের বিরুদ্ধে হয় অথবা একজন স্কুল টিচার বা আমাদের সমাজের মানদণ্ডে অনেক সম্মানিত আরও কারো উপরে হয়, প্রত্যেকটা ইকুয়ালি ইকুয়ালি খারাপ, একদম ইকুয়ালি খারাপ। সুতরাং পুলিশের ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগের বিরুদ্ধে আমরা কথা বলবো এবং সেটা প্রতিটা ক্ষেত্রে, সেটা শ্রমিক শ্রেণীর কেউ যদি হয়ও, আমাদের চোখে, অনেকের চোখে যারা নিচু জাত, তাদেরও উপরে সেই মানবিক মর্যাদা কার্যকর। উনি গরিব হতে পারেন একজন রিক্সা চালক, তিনি পড়াশোনা না জানতে পারেন, তিনি আমাদের শ্রেণী থেকে, সোশিও ইকোনমিক শ্রেণী থেকে অনেক দূরে থাকতে পারেন, তিনি ফেসবুক না চালাতে পারেন, তিনি পড়তে না পারেন, কিন্তু মানবিক মর্যাদা এই রাষ্ট্র নিশ্চিত করতে হবে। এবং আমাদের মৌলিক যে মানবাধিকারগুলো আছে সংবিধানে প্রত্যেকটা ইকুয়ালি প্রযোজ্য সবার ক্ষেত্রে। সেজন্যই বলছি, আমরা যখন আলাদা করে শিক্ষকদেরকে পেটালো, এই শিক্ষকদেরকে যারা পেটায় তারা কত বেশি খারাপ, এই আলাপগুলো করার মাধ্যমে আমরা আদতে অন্যদেরকে অন্যদেরকে অন্যদের যে মানবিক মর্যাদা আছে, অন্যদের যে রাইট আছে সাংবিধানিক, সেটাকে খানিকটা হলেও আন্ডারমাইন করি। আমাদের কথার মধ্যে, চলার মধ্যে, প্র্যাকটিসের মধ্যে আমরা ভেতরে বলতেই পারি যে না, আমরা তা মনে করি না, কিন্তু আমাদের এই প্র্যাকটিসের মধ্যে এগুলো বেরিয়ে আসে। এবং আমরা এই প্র্যাকটিসগুলো যখন চালিয়ে যাই, আমাদের অনেক কিশোর, তরুণ, টিন যখন দেখে, তারাও মনে করেন যে এটা বেশি অপরাধ। আমি ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগের নিন্দা জানাই এবং আমি আবারও আহ্বান জানাই যে তারা এই দাবিগুলো এখন না, বাংলাদেশের এই টার্ময়েলের টাইমে রাস্তা আটকে এ ধরনের কাজ যত কম হবে তত ভালো, এবং এটা সঠিক সিদ্ধান্ত বলেও আমি মনে করি না। তারা বিবেচক হবেন বলে আমি মনে করি। তারা নির্বাচিত সরকারের জন্য অপেক্ষা করুন, রাজনৈতিক দলগুলোর কাছে চাপ প্রয়োগ করুন যেন তাদের ইশতেহারে এগুলো থাকে, এগুলো না করুন। কিন্তু যদি কেউ করেও ফেলেন এই ধরনের কিছু, পুলিশের ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগের বিরুদ্ধে আমরা সবসময় কথা বলবো এবং সবার ক্ষেত্রে আবারও বলছি ইকুয়ালি শোরগোল করব, কারণ প্রত্যেকটা ইকুয়াল ইকুয়াল অপরাধ।